একটা জিনিস দেখুন গাইজ, রাজমহলে শুধু কিন্তু আমরা কাজ করি না, আমার ছোট্ট মিষ্টি মেয়ে আদ্যাও সব কাজ করে। কি করছো মা?
এই তো কাজ করছি মিষ্টি দিদি।
কি করছো একটু বলে দাও বন্ধুদের।
চাটনিতে এইসব দিচ্ছি।
ওটা কি বলো?
এটা হলো স্পেশাল।
স্পেশাল মশলা। দেখুন এই স্পেশাল মশলাটা ও চাটনির মধ্যে মিশিয়ে দিচ্ছে।
আর এই যে দেখা আমাদের বড়, এই যে বড় অর্ডার আমাদের, বিশাল বড় অর্ডার, তার আয়োজন।
কালকে বিশাল বড় অর্ডার, তার কাজ চলছে। এখন কটা বাজে ঘড়িতে? ঘড়িটা জানি না দেখা যাচ্ছে কি না।
15, 1:15, রাত 1:15 বাজে।
1:15 বাজে। এখন সব কাজ হচ্ছে, ওইদিকে কাজ করছে, এদিকে ছোট্ট মেয়েটা বলছে আমি কাজ করে দিচ্ছি। দেখুন এক মনে চাটনিতে মশলা মিশিয়ে যাচ্ছে। কি ভালো মেয়ে যে সারাদিন কাজকর্ম করে। কষ্ট হচ্ছে না তোমার?
না, হচ্ছে না।
দাও মিশিয়ে দাও, মিশিয়ে দাও। টমেটো, খেজুর, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে তৈরি আমাদের চাটনি।
মামনি, করে এগুলো একটু ফ্রিজে বুস্টান।
ব্যাস।
কমপ্লিট।
হ্যাঁ।
সুন্দর করে হাতটা ধুয়ে নাও, তারপর বাড়ি চলো। তাহলে রাজমহলে আসতে হবে আর টেস্টি টেস্টি খাবার টেস্ট করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। আর এনার্জি নেই।